দ্বাদশ সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান বলেন, আগামী নির্বাচন হবে উৎসব মুখর পরিবেশে, নিরপেক্ষ, সুন্দর ও অবাধ, যাতে ভোটাররা নির্বিঘ্নে কেন্দ্রে এসে ভোট দিতে পারে। তিনি বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের খুলনা জেলা ও বিভাগীয় প্রশাসন আয়োজিত জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আচরণবিধি ও অন্যান্য বিষয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথাই বলেন।
নির্বাচনে থাকবে উৎসবমুখর পরিবেশে, নিরপেক্ষ, সুন্দর, অবাধ, সুষ্ঠু। এখানে ভোটারদের আসার ব্যাপারে কেন্দ্রে আমাদের কিন্তু পরিবেশ সৃষ্টি করব, নিরাপত্তা প্রদান করব, যাতে করে নির্বিঘ্নে নির্ভয়ে সকল ভোটার এসে নিজের ভোট যারে খুশি তারও যেন দিতে পারে এবং প্রকার ছাড় নাই। আমাদের কাছ থেকে জিরো টলারেন্স, শতভাগ সততার সাথে সমস্ত সবাই কাজ করবে বলে তারা সবাই আমাদেরকে, প্রার্থীদেরকে আশ্বস্ত করেছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খুলনা বিভাগীয় কমিশনার হেলাল মাহমুদ শরীফ। এ সময় police commissioner Mozammel Haque, range DIG Moinul Haque, জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। Tarikul Islam Lablu, Shakti news 24/7, Bangladesh. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।